This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষা দুর্নীতির প্রতিবাদে নবান্ন ঘেরাও। শিক্ষা দুর্নীতির প্রতিবাদে নবান্ন ঘেরাও করার জন্য এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির বিক্ষোভকারীরা জড়ো হন হাওড়া ময়দানে। যোগ্য গ্রুপ সি বারোশো পঞ্চান্ন জন এবং গ্রুপ ডি এর দু হাজার একশো উনচল্লিশ জন, মোট তিন হাজার তিনশো চুরানব্বই জন চাকরি থেকে বঞ্চিত ব্যক্তিরা আজ রাজ্য সচিবালয় ঘেরাও কর্মসূচির আয়োজন করেছেন। এর পরিপ্রেক্ষিতে হাওড়া ময়দান এলাকায় অবশিষ্ট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ এই তুমুল বৃষ্টি বাদলের দিনেও সমস্ত কিছু বিপদ উপেক্ষা করেও কয়েক হাজার শিক্ষাকর্মী এই কর্মসূচি সফল করার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে গ্রুপ সি এবং ডি এর লোকেরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। প্রথম দাবি, তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো উপায়ে তাদের স্কুলে ফেরাতে হবে এবং দ্বিতীয়ত, যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা স্কুলে ফিরবে তাদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করতে হবে। এইরকম পাঁচটা দাবি নিয়ে আজ তাদের নবান্ন ঘেরাও অভিযান। হাওড়া ময়দানের শরৎ সদনের সামনে সবাই এক জায়গায় জড়ো হয়ে নবান্নর অভিমুখে যাত্রা শুরু করেন, কিন্তু বঙ্কিম সেতুর নিচে হাওড়া সিটি পুলিশ তাদের আটকে দেয় এবং তারা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ শুরু করেন এবং তাদের দাবি, যতক্ষণ না মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলবেন ততক্ষণ তারা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
কিছু রাজনৈতিক নেতার স্বার্থ সিদ্ধির জন্য আর
একটা সুষ্ঠু পরিবেশ উপহার দেওয়া।
আমাদের কেন মানহানি, এই বঞ্চনা মানছি না, মানবো না। এই তোমরা খেলে কার্ড মানে আমাদের কেন মানহানি, এই বঞ্চনা মানছি না, মানবো না। দাও এই অযোগ্যদের নিয়ে কেন তিন দিন টার্মিনেট করতে হবে, অবিলম্বে অযোগ্য শিক্ষাকর্মীদেরকে টার্মিনেট করতে হবে।
সেই তালিকা প্রকাশ করে, সেটা তিনি আমাদেরকে যা কিছু দুর্নীতি হচ্ছে, যা কিছু ঘটে যাচ্ছে, সমস্ত কিছু চোদ্দ তলার এক নম্বর চেয়ার থেকে ঘটছে। আমাদেরকে সেই মাছের টোপ করা হয়েছে, এখানেও আমাদের সঙ্গে ভাওতাবাজি, সমস্ত ক্ষেত্রে ভাওতাবাজি চলছে পশ্চিমবঙ্গে।
চরময় কথা এ রাজ্যের রাজ্য সরকার। আমরা একবার তার কাছে যাই, আমরা একবার তার কাছে অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, নিজের চাকরিটা ফিরিয়ে দেওয়ার অবলম্বন নিচ্ছে, সেই পন্থা সেই অবলম্বন আবারও বানাচ্ছে। ওনারা আমাদের সহযোগিতা কোথায় রাখে, ওনারা আমাদের সহযোগিতা আবার কোন ধরনের নীতি আমরা।
প্রধান দাবি দেখুন, প্রধান দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে কোনোভাবে আমাদেরকে স্কুলে ফেরাতে হবে। দু নম্বর, যোগ্যরা যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফিরবে সেই জন্য তাদের সার্টিফাইড লিস্ট, যোগ্যদের সার্টিফাইড লিস্ট অবিলম্বে এসএসসির ওয়েবসাইটে পাবলিক ডোমেনে দিতে হবে। সেই সঙ্গে ওনাদের রিভিউ ফাইলিংয়ের সঙ্গে সেটাকে অ্যাটাচ করতে হবে। বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশ করতে হবে। যারা যোগ্য হওয়ার পরেও আজকে স্কুলে ফিরতে পারেনি এবং চার মাস ধরে বেতন বন্ধ, তারা আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় তারা তাদের ইএমআইগুলো দিতে ব্যর্থ হচ্ছে। তাই ইএমআই যাতে স্থগিত রাখা যায় তার ব্যবস্থা করতে হবে এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। এটাই হচ্ছে আমাদের দাবি। সেই উদ্দেশ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা এতদিন যা দেখেছি তা হচ্ছে সরকারের যে সমস্ত স্বশাসিত সংস্থাগুলো আছে তারা ডেটের পর ডেট দিয়েছেন এবং তারা শুধু ল ফার্মের সঙ্গে কথা বলবে, আইনি আইনি বিষয়গুলো তারা অবগত হবেন, তারপরে এগুলো করবেন বলেছেন, কিন্তু তারা আজ পর্যন্ত ব্যর্থ হয়েছেন এগুলো করতে। আজকে তিন মাস নব্বই দিনের বেশি অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের ভার্ডিক্ট বেরিয়েছে, তারপরেও এরা ওনারা কিন্তু এখনো সলা পরামর্শ করতে পারেনি। তাই আমরা এ বিষয়ে অবগত হয়ে গেছি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া এই লিস্ট প্রকাশ বা এই আমাদের সমস্যার সমাধান কেউ করতে পারবে না। তাই আমরা নবান্ন অভিমুখে যাচ্ছি।
আজকে তো ব্যারিকেড দিয়ে দিয়েছে আগে থেকেই পুলিশ।
এখানের যে ব্যারিকেডটা দেওয়া হয়েছে সেটা যাতে রাস্তায় গাড়ি চলতে পারে, যাতে অসুবিধা না হয় তার জন্য এখানে এটা আমাদের জমায়েতের জন্য আমরা ঘোষণাই করেছিলাম এবং আমরা এই ঘোষণা মতন আমরা বারোটার সময় আমাদের এখান থেকে যে যাত্রা, শান্তিপূর্ণ যে যাত্রা, আমরা সেটা করবো টু আওয়ার্স নবান্নের দিকে।
আপনার নামটা?
আমার নাম সুজয় সর্দার, যোগ্য গ্রুপ শিক্ষক।